আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে আজকে একটা জার্নি শোনাচ্ছি।
জনতা ব্যাংকের পশ্চিম পার্শ্বে, মোল্লা হোমিও হল, নওদাপাড়া, রাজশাহী। মোবাইল নাম্বার 01978599334, 01792695333।
29 অক্টোবর 2024-এ এই রুগীকে আমি আলট্রা করতে দিই এবং ওই দিনই উনি নিয়ে এসে আমাকে দেখায়। আমার নাম আছে এখানে, রুগীর নাম আছে এখানে, এবং দেখেন তার right ovary prominent size in এত 11.9 cc with multiple tiny cyst বিস্তারিত, এবং পলিসিস্টিক ওভারি লেখা আছে, রাইট পলিসিস্টিক ওভারি, বাম দিকে নাই, শুধু ডান দিকে। এই রুগী আমার কাছে চিকিৎসা নেয় দীর্ঘ 6 মাস। 6 মাস পরে গত 8 তারিখের রিপোর্ট লক্ষ্য করেন, ডেটগুলো 8/5/2025 আছে, সব ক্লিয়ার, কোনো সিস্ট নেই, কিছু নেই, ভালো করে দেখ। এবং যেটা দেখে আপনারা শান্তি পাবেন, এই যে ডেটটা দেখেন 8 মে 2025। তাহলে আমরা যদি হিসাব করি অলমোস্ট 6 মাস এক সপ্তাহের মতো দাঁড়ায় নাকি? আচ্ছা, সব মিলিয়ে এই যে দেখেন liver, gall bladder, spleen, pancreas, kidney, uterus, urinary bladder, adnexa, POD, কিচ্ছু নেই, নর্মাল সোনোগ্রাফি। এটাই হলো homeopathy সফল। এখন দেখেন অনেক মা বোন আছেন যারা এই PCOS এ ভুগতেছেন, যেটাকে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বলা হয়। এটা বর্তমান মেয়েদের সাধারণ এবং ক্রমবর্ধমান একটা সমস্যা। অনেকে অনেক দিন ধরে ভুগছেন, বাচ্চা কাচ্চা হচ্ছে না, অনিয়মিত মাসিক হচ্ছে, হরমোনের ভারসাম্যহীনতায় ভুগছেন, ওজন বেড়ে যাচ্ছে, ব্রণ হচ্ছে, চুল পড়ে যাচ্ছে, নানা ধরনের উপসর্গ, মুখে ছেলেদের মতো লোম গজায় যাচ্ছে, ইত্যাদি ইত্যাদি। অথচ প্রথমেই শুরুতেই এই রুগীটাকে যেমন আমি পেয়েছিলাম শুরুতেই, এইরকম যদি একজন অভিজ্ঞ হোমিও ডাক্তারের কাছে, আমার কাছে আসতে হবে এমন বলছি না আমি, এটা আমি বলি না, আমার কাছে যে সবাই ভালো হবে এটাও বলি, ধৈর্য ধরে চিকিৎসা নেন, এভাবেই হোমিওপ্যাথিতে ভালো করা সম্ভব। আমি এই প্রমাণটা এই জন্যই দিচ্ছি। অনেক মানুষ বলেন হোমিওপ্যাথিতে কাজ করে না, না, আসলে ওনারা homeopathy সম্পর্কে জানে না তাই ও কথা বলে, তাতে আমার দুঃখ নেই, কিন্তু আমার দুঃখ তারা জানার আগ্রহ করলো না কেন? এবং আমি একজন homeopathy হিসাবে গর্বের সাথে জানাচ্ছি, homeopathy চিকিৎসা একটি রোগী সম্পূর্ণভাবে পিসিও থেকে মুক্তি লাভ করতে পারে, যেটা প্রমাণ দেখালাম, যদি সে শুরুতেই চলে আসে, শুরুতেই চলে আসে। আমি এই ভিডিও করছি আমার প্রচারের জন্য এমন না, আমি সচেতনতা বৃদ্ধির জন্য করছি, প্রমাণ ভিত্তিক। আমি প্রমাণ ছাড়া দেখবেন যে আমার কোনো কেস নেই, ফলো আপও নেই, আমি প্রমাণ ভিত্তিক উদাহরণ সহ এটা আমি তুলে ধরলাম। দয়া করে যথাসময়ে homeopathy চিকিৎসা নেন, অল্প খরচে চলে যাবে। হয়তো এই রুগীর এই 6 মাসে প্রথম আলট্রা করেছে আর লাস্ট করলো, এই গড়ে 6 মাসে চিকিৎসা করতে আমার কাছে এই রুগীর 6000 টাকা খরচ হয়েছে কিনা সন্দেহ, সন্দেহ। অথচ অন্য প্যাথিতে গেলে প্রতিবার আলট্রাসোনো, এক একটা আলট্রাসোনো কমা জায়গা থেকেও যদি করেন 800 টাকা লাগবে, ভালো করতে গেলে 1500 মানে মিডিয়াম, তার থেকে ভালো করতে গেলে কয়দিন আগে আজগর আলী থেকে একজন আলট্রা নিয়ে এসলো, দেখালো, তারও এই পিসিওর প্রবলেম, 3000 টাকা নিয়েছে আলট্রা করতে। তাহলে এই 3 মাসে যদি 6 মাসে যদি 6 বার আলট্রা দেয়, তাহলে 3 6 18,000 টাকা ওখানে গেল খালি খরচ। ডাক্তারের ফি আছে প্রতিবার, ওষুধ তো এক গাদা আছে, কিন্তু এই হলো রুগী। তাই দেরি না করে সময় থাকতে যখনই ধরা পড়বে একজন হোমিও ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবেন। এবং ঔষধের ওপরে ভরসা করে যদি আপনি পিসিও ভালো করার স্বপ্ন দেখেন, তাহলে আপনি বোকার স্বর্গে বাস করছেন। ডাক্তার যে পরামর্শগুলো দেবে ওই পরামর্শ অনুযায়ী যদি ঔষধ সেবন করেন তবেই গা পরিপূর্ণ সুস্থতা লাভ করতে পারবেন ইনশাআল্লাহ।